মেহনতি মানুষই পৃথিবীর প্রকৃত নির্মাতা। কৃষক, শ্রমিক, গার্মেন্টস কর্মী, রিকশাওয়ালা, নির্মাণ শ্রমিক, যাদের হাতের ঘামে সভ্যতা গড়ে ওঠে, তাদের প্রতিটি শ্রমই এক একটি সুকর্ম। এ সুকর্ম শুধু পেট চালানোর উপায় নয়, বরং মানবতার এক মহান দৃষ্টান্ত। স্রষ্টা মানুষকে পাঠিয়েছেন কল্যাণের জন্য, আর কল্যাণের অন্যতম উপায় হল কঠোর পরিশ্রম, সততা ও নিষ্ঠা। যে ব্যক্তি নিজের পরিবার, সমাজ ও দেশের কল্যাণে শ্রম দেয়, সেই প্রকৃত অর্থে ইবাদত করছে। নামাজ, রোজার পাশাপাশি পরিশ্রম করাও একটি পবিত্র কাজ, কারণ এটি অন্যের উপর নির্ভর না করে নিজের ঘাম দিয়ে জীবন গড়ার কৌশল। জীবন এক যুদ্ধ, যেখানে চুরি, ফাঁকি ও অলসতা মানুষকে পতনের দিকে নিয়ে যায়, আর সুকর্ম, নিষ্ঠা ও শ্রম মানুষকে সম্মান, শান্তি ও সফলতার পথে এগিয়ে নেয়। সত্যিকারের বিজয়ী সেই, যে ঘাম ঝরিয়ে সৎ পথে থেকে নিজের ও অন্যের জীবনে আলো আনতে পারে।